বাম আমলে ঢাকঢোল পিটিয়ে যাত্রা শুরু হয়েছিল ভাটপাড়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের শ্যামনগর শক্তিপুরে প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর নামাঙ্কিত একটি উদ্যান। যদিও বৃহত্তর শ্যামনগরে অঞ্চলে সেটি দীপালি পার্ক নামেই বেশি পরিচিত। উদ্যানের উদ্বোধনের পর থেকেই এলাকার কচিকাচারা ওই উদ্যানে ভিড় জমাত। তবে আজ সবই অতীত। বাচ্চাদের বিনোদনের সামগ্রী ভ্যানিশ হয়ে গেছে। গোটা উদ্যান জুড়ে গজিয়ে উঠেছে বিষাক্ত পার্থেনিয়াম। উদ্যানের চারধারে থাকা লোহার রেলিং ভেঙে চুরমার হয়েছে। অভিযোগ, রক্ষণাবেক্ষনের অভাবে আজ বেহাল দশায় পরিণত প্রখ্যাত সাহিত্যিকের নামাঙ্কিত এই উদ্যান। তাছাড়া পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দারা রাতের অন্ধকারে ময়লা আবর্জনা ওই পার্কের সামনে ফেলে। স্থানীয়দের অভিযোগ, সন্ধে নামতে ওই পার্কে নেশারুরা ভিড় জমায়। নেশারুদের উৎপাতে অতিষ্ঠ পার্ক লাগোয়া বাসিন্দারা। স্থানীয়রা চাইছেন পুনরায় পার্কটিকে সাজিয়ে তোলা হোক। উদ্যানের বেহাল দশা নিয়ে স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, সমরেশ বসু উদ্যানটিকেও আধুনিকীকরণের গড়ে তোলার চেষ্টা চলছে। সেখানে জিম সেন্টার থেকে শুরু করে সাংস্কৃতিক মঞ্চ গড়ে তোলা হবে। এলাকার বয়স্ক মানুষজন যাতে সেখানে সময় কাটাতে পারেন সেটা নিয়েও ভাবনা চিন্তা হচ্ছে। ব্যারাকপুরের শ্যামনগর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আধুনিক পার্ক, তার মধ্যে ধরুন ওপেন স্কাই জিম আইটেম, একটা সাংস্কৃতিক মঞ্চ এবং তার দুপাশে কোনো একটা ম্যারেজ হল টাইপের করে দিয়ে বিভিন্ন লাইট, জলের ব্যবস্থা, পার্কটা পার্ক ফেন্সিং করে দিয়ে যাতে সেখানে এলাকার অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এবং বয়স্কদের একটু শরীরচর্চা করা যায় সেই ব্যবস্থা গড়ে তোলার জন্য অলরেডি একটা ডিপিআর পাঠানো হয়েছে ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে। এবং এই পার্কটা আধুনিকরণ করা, আমি নির্বাচনী ইশতেহারও প্রকাশ করেছিলাম, এটা আমার খুবই ইচ্ছা। এবং নেহেরু মার্কেট, বিবেকানন্দনগর মার্কেট আধুনিকরণ করা, সেটাও বাস্তবায়িত হচ্ছে। এবং এই ডিপিআরে যদি পাশ হয়ে যায়, রাজ্য সরকারের তহবিল থেকে পয়সা পাওয়া যায়, আবার সেই পার্কের পুনর্সম্মান, আধুনিকরণ একটি পার্ক সৃষ্টি করা হয়।
একসময় জমজমাট দেখেছি, বাচ্চারা আসতো খেলাধুলো করতে, এখন কি অবস্থা পড়ে আছে?
এখন তো সেই বছর তিন চারেক ধরে তো এই একই অবস্থা, এরকম দেখছেন আপনারা, জঙ্গল হয়ে এরকম অবস্থায় রয়েছে। ঠিক আছে, এখন কেউ বাচ্চারা আসেও না খেলতে, আর মানে কি বলবো, কেউই আসতেই পারে না মাঠে।
পার্থেনিয়াম গাছ দেখছি চারিদিকে, পার্থেনিয়াম মানে বিষাক্ত পার্থেনিয়াম।
হ্যাঁ, তা এসব গাছ তো পরিষ্কার না হলে তো এগুলো তো এরকমই থাকবে। এবার 6 মাসেও একবার হয় না, অন্তত 6 মাস 7 মাসে একবার যদি পরিষ্কারও করে তাহলেও কিছুটা পরিষ্কার থাকে, কিন্তু এ পরিষ্কারই তো হয় না।
কত বছর ধরে এই অবস্থা এরকম পড়ে আছে?
বছর তিন চারেক ধরে তো একদম মানে এরকম, তার আগে তো মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতো, কিন্তু এখন তো সেটা দেখতে পাচ্ছি না।
এই পার্কের নাম কি?
এটা দীপালি মাঠ বলে মানে এই জায়গাটার পরিচিত।
দীপালি পার্ক।
হ্যাঁ, দীপালি পার্ক বলে আমাদের এখানে পরিচিত।
আপনারা কি চাইছেন, এলাকাবাসী কি চাইছেন?
হ্যাঁ, আমরা তো সবসময় চাই যে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, ঠিক আছে, বাচ্চারা আসতে পারবে, খেলতে পারবে এই জায়গাটায়। কিন্তু সেটা হলে তো ভালোই হয়।
এখনকার বাচ্চারা ফোন নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে, সেক্ষেত্রে তো পার্কের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পার্কের তো দরকারই আছে। পার্কটা থাকলে খেলাধুলা করতে পারবে, আসতে পারবে। পার্কে আগে দোলনা ছিল, স্লিপের মতো ব্যবস্থা ছিল, বাচ্চাদের অনেক কিছুই খেলার জিনিস ছিল, সেগুলোও এখন ভেঙে চুরে গেছে, সেগুলোকেও আর ঠিকঠাক করাও তো হচ্ছে না।
স্লিপিং বার ছিল, হ্যাঁ। আপনার নাম?
আমার নাম সোমনাথ কর।
এই মোটামুটি আপনার এই বছর তিন ধরে এরকম হচ্ছে, 2-3 ধরে এই অবস্থায় দেখুন, এইখানে এসে চতুর্দিকের মাল এসে এইখানে পড়ে, এইখানে পড়াতে আমরা এত উঠাই পৌরসভাতে, আমরা ডবল ত্রি ডবল চতুর্ডবল কাজ করি, গাড়ি ভরে নিয়ে যাই, আবার এসে সবাই মিলে এখানে এসে কে বলতে বলতে ঝামেলা করতে হয়।
জনাব, কি অবস্থা রয়েছে?
রাত্রি 2টোর সময় যখন খেয়ে কাজ থেকে আসি, আসার পরে আমি এখানে খেয়ে আমার বাড়ির সামনে খৈনি বানাই, তখন দেখি রাহুতার থেকে টোটো করে এসে এইখানে সব ফেলে। কী বলবো, কোনটা এইটা ছিল পার্ক ছিল আগে, এটা ছিল আপনার যে সুভাষ দীপালি পার্ক, এখানে বাচ্চারা সব আগে খেলাধুলা করতো।
এটা কি ডাস্টবিন না পার্ক? কি পার্ক, নাম কি? আচ্ছা,
এইবার খেলাধুলা, এবার দীর্ঘদিন ধরে খেলাধুলা বন্ধ হয়েছে কোনো কারণে, হয়তো কোনো কিছু হয়েছে, এইবার এইরকম এসে মাল ফেলছে। আমরা কী করবো, কার সঙ্গে ঝগড়া করবো, কাদের?
জঙ্গল ফঙ্গল ছেয়ে গেছে, সাপ পোকামাকড় উপদ্রব,
হ্যাঁ, আরে তাও মিউনিসিপ্যালিটি আসে, এসে মাঝে মাঝে করে দিয়ে যায়। আর কি করবো, এইখানে নানা রকমের লোক আসে, রাত্রির বেলা এখানে অনেক কিছু হয়, বা বহুত কিছু হয়, কি বলবো, হ্যাঁ সব কিছু সব রকমের আছে।
আড্ডা হয়, নেশাপান করে, নেশাপান। আপনার প্রতিবাদ করেন না?
প্রতিবাদ করতে কী হলো, হুমকি দেবে, একলা একলা কাজ থেকে রাত্রিবেলা আসি, ঘরে পিছন দিয়ে বেরোলো, ওই জন্য কি দিন আনি দিন খাই, ওই জন্য চুপচাপ থাকি। কী করবো বলুন?
কি চাইছেন?
চাইছি কি আমার যে এলাকা পরিষ্কার, আর কিছু না, এলাকাটা পরিষ্কার রাখুক। বাচ্চা কাচ্চা আছে, এখন চারিদিকে করোনা চলে, আবার করোনা হচ্ছে, করোনার সংখ্যা বাড়ছে, এই মশা মাছি হ্যান ত্যান সব এসে ন্যাপকিন ন্যাপকিন ফেলাতে কাজ করে, সব বাড়ি বাড়ি গাড়ি যায়, তারা ফেলে না, হয়তো আবার লোক দিয়ে ফেলে দেয়, কুকুরে এনে সারা দিকে থেকে দেয়। আমার বাড়ি এইখানে, আমি কাজ করি, কাজের পরে এনারা তো সবাই জানে আমি নিজে ঝাড় দিয়ে রাখি, কারণ যেহেতু এখানে ভাড়া থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন নিজের কাছে যতটা পারি করি। কী করবো বলুন?
আপনার নাম?
আমার নাম বিশ্বরঞ্জন চন্দ্র, আমি পৌরসভায় কাজ করি, হ্যাঁ পরে আরবানে কাজ করি, যতটা পারি মানুষকে হেল্প করি।
সাফাই। কি নাম? নামটা?
বিশ্বরঞ্জন চন্দ্র।
বিশ্বরঞ্জন চন্দ্র।
হ্যাঁ, ওই যতটা মানুষকে।
খোলে না, খোলে না। শুভঙ্কর দে।
হ্যাঁ।
আর কেন বিজেপি নেতা মন্ডল সভাপতি ছাড়া?
মন্ডল সভাপতি বাকি।